আত্মীয়তার সম্পর্ক এমন এক সম্পর্ক, যেই সম্পর্ক রক্ষা করলে আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করা যায়। আত্মীয়তার সম্পর্ক এমন এক সম্পর্ক, যেই সম্পর্ককে ছিন্ন করলে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। সুতরাং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার চেষ্টা করুন। আজকে ভাইয়ে ভাইয়ে মিল নাই, রক্তের সম্পর্কের সাথে মিল নাই। যেই মা তোমাকে জন্ম দিয়েছে, যেই বাবা তোমাকে জন্ম দিয়েছে, সেই মা বাবার সাথে সম্পর্ক তোমার ঠিক নাই। যেই স্ত্রীর সাথে তুমি সংসার করো, অনেক সময় দেখা যায় সেই স্ত্রীর সাথে তোমার সম্পর্ক ঠিক নাই। তোমার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক রেখেছ, অথচ তোমার মা বাবার সাথে তোমার সম্পর্ক ভালো নয়। মনে রাখো, তুমি যদি এরকম ভাবেই সম্পর্ক ছিন্ন করে থাকো, জমাজমি নিয়ে, টাকা পয়সা নিয়ে, সার্থকতা নিয়ে, বিভিন্ন কোনো ওসিলায় তুমি যদি সম্পর্ক ছিন্ন করে থাকো, তাহলে আল্লাহ তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। ভাই আমার, এখনো সময় আছে, সুযোগ আছে, তওবা করে নাও। আত্মীয়তার সম্পর্ককে কখনো ছিন্ন করো না, এই সম্পর্ককে দৃঢ়ভাবে আঁকড়ে ধরার চেষ্টা করো। কারণ আত্মীয়তার সম্পর্ক যারা রক্ষা করে, আল্লাহর সাথে তাদের সম্পর্ক আল্লাহই রক্ষা করেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, কাল কঠিন কিয়ামতের ময়দানে আত্মীয়তা এই সম্পর্ক দাঁড়িয়ে যাবে। সেটা রক্তের সম্পর্ক হোক, প্রতিবেশীর সম্পর্ক হোক, আত্মীয়তার সম্পর্ক যেভাবেই হোক, এটা যারা ছিন্ন করে, কাল কঠিন কিয়ামতের ময়দানে এই সম্পর্ক দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে সম্পর্ক, তুমি দাঁড়িয়েছো, কারণটা কি? কোনো অভিযোগ? তখন আত্মীয়তার সম্পর্ক বলবে, আল্লাহ, আমাকে পৃথিবীতে ছিন্ন করা হয়েছে, আমার প্রতি জুলুম করা হয়েছে, আমার প্রতি অন্যায় করা হয়েছে, আমার প্রতি অবিচার করা হয়েছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, তুমি কি এতে সন্তুষ্ট নও? যারা পৃথিবীতে তোমাকে ছিন্ন করেছে, আজ হাসরের ময়দানে আমি তাদেরকে ছিন্ন করব। যারা তোমাকে রক্ষা করেছে, আমি আজ হাসরের ময়দানে তাদেরকে রক্ষা করব। ভাই দোস্ত বুজুর্গ, সময় থাকতে সাবধান হয়ে যাও। তোমার মা বাবা তোমার অমূল্য রত্ন, তোমার মা বাবা তোমার সবচাইতে নিকট আত্মীয়, রক্তের আত্মীয়। তোমার ভাইয়ের সাথে সম্পর্ক তুমি ছিন্ন করেছো জমি জমা নিয়ে, তোমার বোনের সাথে তুমি সম্পর্ক ছিন্ন করেছো, কারণ তোমার বোন তোমার মা বাবার সম্পত্তি থেকে সঠিকভাবে বন্টন চেয়েছে, কিন্তু তুমি ভাই সঠিকভাবে বন্টন করে দেবে না, তাই তুমি বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছ। তুমি তোমার চাচার সাথে সম্পর্ক ছিন্ন করেছো, কারণ তোমার বাবার সাথে জমি নিয়ে, সম্পদ নিয়ে, অর্থবিত্ত নিয়ে, বিভিন্ন সার্থকতা নিয়ে তোমার বাবার সাথে তোমার চাচার দ্বন্দ্ব, তাই তুমি সম্পর্ক ছিন্ন করেছ। মনে রাখো, এই সম্পর্ক যতদিন পর্যন্ত না তুমি জোড়া লাগাতে পারবা, যতদিন পর্যন্ত না এই সম্পর্কে দৃঢ় করতে পারবা, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তুমি তৈরি করতে পারবা না। আল্লাহর সাথে যদি সম্পর্ক তৈরি করতে চাও, তাহলে আগে পৃথিবীর বুকে তোমার আত্মীয়তার সাথে তোমার সম্পর্ককে তুমি যুক্ত করো, আত্মীয়তার সম্পর্ক আগে তুমি রক্ষা করো।